Hello friends, welcome to my channel with a new video. তো আজকে একটা বিয়ের নেমন্তন্ন আছে, তো ভাবলাম কিছু কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে আজকে বিয়ে বাড়ির ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি। তো নেমন্তন্ন তবু আমাদেরকে দেয়নি, আমার কাকাদেরকে দিয়েছে, ওদের সাথেই যাব। এই মাস তো প্রায় চলেই গেল শেষই, একটা বিয়ের নেমন্তন্ন পাইনি, তো সেজন্য আমি যাবো আজকে নেমন্তন্নে। এখনও কিছু রেডি হয়নি, শুধু মুখটা একটু ফ্রেশ করেছি, চুল টুল কিচ্ছু বাঁধিনি। আর এই জামাটা সিম্পল একটা ফ্রক জামা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর পুরো রেডি হয়ে তারপরে আবার দেখা হচ্ছে। আর বিয়ে বাড়িতে গিয়ে কী কী করি, কী কী সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। এভাবে যাব না, কারণ শীতের দিন সোয়েটার তো পরতেই লাগবে। তো চলো আমি রেডি হইনি, তারপরে আবার দেখা হচ্ছে, কেমন?
ড্রেসটা পরে নেওয়ার পরে ভাবলাম যে প্রথমে চুলটাই বেঁধে নিই আগে, যেহেতু একটু দূরে যাব সেহেতু বেনিই করে নিচ্ছি। চুলটা আমি ছেড়ে যাইনি বিয়ে বাড়িতে, চুলটা আমি একপাশে বেনি করে গিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
সো ফ্রেন্ডস, আমরা সবাই রেডি হয়ে গেছি আর ওরাও আমাদের বাড়িতে চলে এসেছে আমাকে নেওয়ার জন্য। তো আমিও সোয়েটারটা পরে নিয়েছি, সবাই সোয়েটার পরে নিয়েছে। তো চলো এখন যাওয়া যাক হচ্ছে বিয়ে বাড়িতে। টাটা, গোয়িং টু বিয়ে বাড়ি। এটা আমার বোন, বোনকে চেনাই যাচ্ছে না, বড় বড় লাগছে। চলো যাওয়া যাক।
বাড়ি থেকে 10-15 মিনিট হাঁটার পরে আমরা চলে এসেছি বিয়ে বাড়ির সামনে। তো এখন ঢুকবো বিয়ে বাড়িতে। আর এইরকম সামনে গেটের সামনে এইভাবে ডেকোরেশন করেছিল, অনেকটা সুন্দর হয়েছে, বাঁধের সাইডে করেছে বাড়িটা। তো তারপরে আমরা সাথে সাথে একটু কফি নিয়ে নিয়েছি, দেখলাম কফি স্টল বসিয়েছে এখানে। গেটের সামনে ঢুকতেই পাশে কফি স্টল বসিয়েছে, দেখতে পাচ্ছ। আর পাশে হচ্ছে পানের স্টলও বসিয়েছে। তো এই যে আমরা সবাই এখন কফি খাচ্ছি, আর ভিডিওটা একজন করে দিচ্ছিল। তো চলো কফি খাই। তারপরে সোজা চলে গেছি বাড়ির ভেতরে। এখানে দেখলাম যে বর আর বউয়ের ফটোশুট চলছে, আর পাশে সবাই বসে আছে, দেখতেই পারছো। আর প্যান্ডেলটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, আমার একটু ভালো লেগেছে তাই। দেখো কতটা সুন্দর লাগতেছিল প্যান্ডেলটা। আর এখানে বউ আর বর ফটোশুট চলছে, অনেকটা সুন্দর লাগতেছিল দুজনকেই। আর এখানে একটু চারিপাশটাও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো কত সুন্দর লাগছে। আমি ভাবছিলাম যে আমার কবে বিয়ে হবে, সবার বিয়ে খাচ্ছে, আমার বান্ধবীদেরও বিয়ে হয়ে গেল, আমি কবে করব বিয়ে। আর এই যে দুই সুন্দরী। তো এখন আমরা সোজা চলে যাচ্ছি খাবার প্যান্ডেলের দিকে, যে কতদূর কি হলো, খেতে দিবে কিনা। তো এসেই দেখি যে এক বৈঠক বসে পড়েছে, খাবার দিয়ে দিবে, সবাই বসে পড়েছে। এটা ওঠার পরে তারপরে আমরা খাবো, সেজন্য আমরা ওয়েট করছিলাম। তো তারপরে ফাইনালি আমরা বসে পড়েছি খাবার জন্য, দেখতে পারছো। আর এই পাশে এখনো এটো নিয়ে যায়নি, সেহেতু আমরা তাও বসে পড়েছি। আর এই যে এই দুটো বোন হচ্ছে দেখা হয়ে গেছে বিয়ে বাড়িতে, আমার বান্ধবীর বোন মানে আমারও বোন। আর এখন আমাদের থালা দিয়ে দিয়েছে, টিস্যু দিয়ে দিয়েছে, আর জলের বোতলও দিয়ে দিয়েছে। এখন আমরা খাওয়া শুরু করব। আর তার আগে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। তো তারপরে আমাদের পাতে স্যালাড দিয়ে দিয়েছে থালাতে সবাইকে। তো সবাই দেখো ক্যামেরার দিকে কিভাবে ফোকাস করছে, হাই। তো তারপরে দেখো ডাল, এখানে পকোড়া দিয়ে দিয়েছে, সাথে সাথে অনেক কিছু খেয়ে নিয়েছি, সেগুলো আমি অত ভিডিও করিনি, অনেক কিছুই খেতে দিয়েছে। তো এখন দিয়েছে মাটন আর ফ্রাইড রাইস খাচ্ছি এখন, দেখতেই পারছো মাটনটা, এই দেখো, আর ফ্রাইড রাইস। আর তারপরে খেতে খেতে এখন দিয়ে দিয়েছে চাটনি, আর এখন আমি চাটনি খাচ্ছি, আর সাথে দিয়ে দিয়েছে পাঁপড়, চাটনি আর পাঁপড় খাবো। তারপরে তো আছেই আরো মিষ্টি, তারপরে আরো যা যা দই।
হ্যাঁ, বিয়ে বাড়িতে আবার মিষ্টি না খায়।
তো তারপরে এই যে মিষ্টি, তারপরে দই দিয়ে দিল। তো পরপর দেখতে থাকো সবাই কীরকম খুশিতে খাচ্ছে, দেখো কতটা অনেকটা মজা হয়েছিল খেতে। আর এই বাড়িতে ক্যাটারিং করেছিল, সার্ভিস অনেক ভালো দিয়েছে। আর সবাই মিষ্টি দেখাচ্ছে, আর যে যে মিষ্টি খায়নি সবাই আমার থালাতে দিয়ে দিয়েছে।
দিবি নাকি দে,
তো এখন আমি খাচ্ছি হচ্ছে দই, দেখতে পারছো। আর যে যে মিষ্টি খায়নি সবাই আমাকে দিয়ে দিয়েছে।
তুইও দে খাওয়া খেয়ে। তো গাইস আমার পাতে এতগুলো মিষ্টি হয়ে গেছে, এখন খাবো।
তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাইরে এসে দেখি দুই ভাই আর দুই বউয়ের হচ্ছে ফটোশুট চলছে এখানে। তো তারপরে চলে গেছে একদম রাস্তায়।
সো গাইস, খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছি সবাই, আর অনেক ভালো মজা করে খেয়েছি, সেটা ভিডিও দেখলেই অবশ্যই বুঝতে পারবে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. তো আজকের মতো টাটা, আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাবো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।